গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? আর দেখো আজকে হাসি মুখে ভিডিওটা করছি কেন বলো তো? আজকে খুব মনটা আনন্দ হয়েছে, কারণ সোনামার ভিডিও এসেছে। আর সোনামাকে আজকে সত্যি কোনো খারাপ কথা বলবো না, না রোহনকে, না রোহনকে একটা অবশ্যই বলবো, কিন্তু লিসানকে বলবো অনেক অনেক ধন্যবাদ। কেন বলো তো? লিসানের কাছ থেকে আমরা আজকে সোনামার ভিডিও পেয়েছি। সোনামার ভিডিও দেখার জন্য আমরা প্রত্যেকে কিন্তু অপেক্ষা করি। কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় যে সোনামার জন্য আমরা কতটা চিন্তা করি আর কতটা মানে ভালোবাসি, অপেক্ষা করি, তাই না? তো চলো, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে লিসানের চ্যানেল থেকে সোনামার ভিডিও এসেছে। সোনামা ভালো আছে। সোনামা 2-3 দিন ধরে খুব অসুস্থ ছিল। স্বাভাবিকভাবে ওইটুকু একটা বাচ্চা যদি অন্য কোনো কিছু দেখে, আমি হলে আমিও ভয় পেতাম, আর ও তো একটা ছোট্ট বাচ্চা, তাই না? তো যাই হোক, দুদিন ধরে সে খুবই শরীর খারাপ ছিল, জল পড়া, তারপরে আরও অনেক কিছু ঝাড়ফুঁক করে টোরে মেয়েটা এখন আমাদের ভালো আছে। এটা শুনে খুব খুব খুশি হয়েছি, খুব। তবে রোহনকে একটা কথা অবশ্যই বলবো, রোহন আর কিন্তু মেয়েটাকে ভয় দেখিও না। আর এরপরেও তুমি আবার বলছো আনবো, পাটা নিয়ে আসবো, পাটা নিয়ে আসবো, খবরদার বাবা, তুমি আর এনো না। দেখো তুমিও তো বুঝতে পারছো না বাচ্চাটার শরীর খারাপটা হলে কতটা খারাপ লাগে, তুমি নিশ্চয়ই বুঝেছো। আর ওর কি হচ্ছিল ভেতরে সেটা কিন্তু আমরা কেউই বুঝতে পারি না। তো সেই জন্য বলবো যে বাচ্চাটাকে হাসি খুশি রাখো। সত্যি সোনামার মতো মিষ্টি মেয়ে খুব কম দেখা যায়, খুব কম। এখন বেশ অনেক কথা বলতে শিখে গেছে আমাদের সোনামা, অনেক কথা বলতে শিখে গেছে। আর সেই কথাগুলো এত সুন্দর লাগে ওর মুখে না, মানে কি বলবো, যখন খাটের মধ্যে খাবারটা রয়েছে, লিসানের বাড়িতে লিসান ব্রেকফাস্ট করছিল বা যাই হোক খাবার খাচ্ছিল, তো সেই সময় ওরা গেছে, তো ওকে খেতে দিয়েছে। আর খাবারটা দেখে ও যে কী আনন্দ পাচ্ছিল, ও উঠে কতক্ষণে খাবে নিজে, আমি আমি মানে ও নিজে নিজে খাবে, এইটা কি সুন্দরভাবে বলছিল। কিন্তু ও তো বাচ্চা, খেতে পারবে না, পড়ে টরে যাবে। তো যাই হোক, আমার আজকে সত্যি বলছি মনটা একদম খুশি হয়ে গেছে, খুশি। সবসময় তো নেগেটিভ ভিডিও করি, সবসময় বলি এটা করো না, ওটা করো না। দেখো ও বাচ্চা, একজন কমেন্ট করেছে ওখানে, আমি দেখেছি কমেন্টটা, যে মানে ওকে নিয়ে সমালোচনার ঝড়, ও এখন খেলে টেলেই বেড়াবে। জানি আমরাও খেলে বেড়াবে, খেলবে, অবশ্যই খেলবে, কিন্তু সেই খেলার মধ্যে যেন কষ্ট না হয়, ওর যেন কোনো শারীরিক আঘাত না হয়, এইটা আমরা সবসময় কিন্তু দেখব, তাই না? আমরা বড়রা যদি এরকমভাবে ওকে ছেড়ে দিই যে ও বাচ্চা, ও খেলাধুলা করুক, যা খুশি হোক, তা বললে তো হবে না, তাই না? তো আমি এই ভিডিও দেখে এতটাই খুশি হয়েছি যে কোনো বাজে কথা আজকে আর বলবো না, আজকে আর বলবো না কেন করেছো, কেন করছো, করবে না, এই না, এটা আর বলবো না, আজকে ভালো ভিডিওই করব। তো যাই হোক, আমি যেটা দেখি সেটা নিয়েই ভালোর জন্যই বলি, কখনো খারাপ হবে এটা ভেবে কিন্তু বলি না, যাতে না হয় সেইটার জন্যই এই কথাগুলো একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। রোহনকেও বলি, শাহরুখকেও বলি, তামিমকে বলার অতটা কিছু থাকে না, কারণ ছোট তামিম অতটা মানে দুষ্টুমি করে না প্রথম কথা, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ওকে তামিম এই রকম কিছু করায় না যেটা নিয়ে আমাকে সমালোচনা করতে হবে। যেটা শাহরুখকে বলা যায়, রোহনকে বলা যায়, সেটা আমাদের বড় তামিমকে কিন্তু বলা যায় না। এটা কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে, কারণ তামিম ওরকম কোনো কাজ করে না। তো যাই হোক, সবাই তো আর সমান হয় না, আর এরা বাচ্চাগুলোকে একটু বেশি সাজাতে চায়, কারণ মেয়ে তো, মেয়েদের একটু সাজানো যায়, জামা কাপড়, ক্লিপ টিপ, মাথার গার্ডার, নানান রকম কিছু পাওয়া যায়, সেই জন্য ওরা মেয়ে বলে একটু সাজাতে চায় বেশি। কিন্তু সেই সাজানোটা থেকে ওদের গরম লাগে, কষ্ট হয়, সেটা ওরা বোঝে না। আসলে ওরাও তো ছেলে, বাড়িতে যদি ওদের মা থাকতো তাহলে ওরা বুঝতে পারতো, সেটা তো নেই। তো যাই হোক, মা আর বাবা দুজনের কাজই তোমাদের করতে হচ্ছে। ভালোভাবে বাচ্চাগুলোকে রেখো। আমরা সবসময় চাই বাচ্চাগুলো শান্তিতে, সুস্থ, স্বাভাবিক আর হাসি খুশি থাকুক, খুব ভালো করে ওরা বেড়ে উঠুক, এটাই আমরা সবসময় চাই। আজকে খুব ভালো লাগছিল। তারপরে তো চাউমিন তো খেলো, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে ও নিজেকে দেখতে পাচ্ছে, এত খুশি হচ্ছে সেটা দেখে, কি বলবো। আজকে সোনামা খুব খুশি ছিল। আর এমনিতেও আগেও দেখেছি লিসানদের বাড়িতে আসলে সোনামা খুব খুশিতে থাকে, খুব মানে ঘোরাফেরা করে, গল্প করে, বকবক করে, গাছের থেকে জিনিস পাড়ে। আজকেও দেখছিলাম করমচা তুলে করমচা খাওয়াচ্ছিল, টক বলে কিন্তু আরও খায়নি, তাড়াতাড়ি করে মুখ থেকে ফেলে দিয়েছে। সত্যি বাবা, করমচা প্রচণ্ড টক হয়, সে পাকাই হোক আর কাঁচাই হোক, খুবই টক হয়। তো এই একবারই একটুখানি কামড়ে খাই, সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। এছাড়া আমাদের এখানে করমচা টরমচা গাছ নেইও, দেখতেও পাই না, বাজারেও হয় না। এই শুধু ষষ্ঠীর দিন, এই জামাই ষষ্ঠীর দিনই একটু করমচা দেখতে পাই, আর দেখতে পাই না সারা বছরে। জামরুল বলো, করমচা বলো, এই গাছগুলো আমাদের এই চত্বরে আমরা দেখতে পাই না। হ্যাঁ, লেবু গাছ আছে অনেকের বাড়িতে, আমার বাড়িতেও লেবু গাছ আছে, এখানে না, আমার শ্বশুর বাড়িতে বড় লেবু গাছ আছে, কিন্তু অন্য ফলের গাছ টাছ নেই। আগে ছিল, পেয়ারা গাছ ছিল, তারপর তোমার বাতাবি লেবু গাছ ছিল, এখন আর সেসব কিছু নেই। এখন সব বাড়ি ঘরদোর হয়ে গেছে, আর কিছুটা জায়গা আছে, সেই জায়গাতেই একটু লেবু গাছ, একটু দুটো চারটে ফুল গাছ, এই তুলসী গাছ, এই সবই আছে, বাকি আর কিছু নেই। আগে অনেক অনেক গাছ ছিল, কামরাঙা গাছ ছিল, তারপরে তোমার জবা ফুলের গাছ ছিল, স্থলপদ্ম গাছ ছিল, অনেক কিছু ছিল, এখন আর সেগুলো নেই। সেগুলো সব গাছপালা উঠিয়ে টুঠিয়ে দিয়ে সেখানে গ্যারেজ হয়েছে, বাঁধানো হয়েছে, পরিবর্তন হয়েছে আর কি, বুঝেছো? এখন আর সেই গাছপালা নেই। তবে গাছপালা থাকলে একটা আলাদা রকম শান্তি থাকে, একটা আলাদা ভালো লাগা থাকে, তাই না? অনেক কিছু আমার হাজব্যান্ড অনেক গাছ লাগিয়েছিল, এখন আর সেই সব গাছপালা কিছুই নেই। নারকোল গাছ ছিল, তো যাই হোক, এখন সে বাড়িতে আর গাছপালা নেই। আর আমার গাছপালা খুবই ভালো লাগে। আমার বাড়িতে বা এই ছাদ মানে পাঁচতলার ওপরেও যে বারান্দাটা আছে, এইদিকে একটা বারান্দা আছে, সেখানেও এই ছোটো ছোটো গাছ লাগিয়ে রেখেছি। নয়নতারা গাছ ফুল হয়, তারপরে একটা জবা ফুল গাছ নতুন লাগিয়েছি, তারপরে তোমার তুলসী গাছ, অ্যালোভেরা গাছ, তারপরে হচ্ছে গিয়ে এরকমই দু তিনটে গাছ। এছাড়া বিশেষ কিছু গাছ টাছ নেই। তো আমি থাকি না তো অর্ধেক সময় বাড়ি, তখন যদি গাছগুলো মরে যায় ওই জন্য লাগাই না। তো যাই হোক, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে কোনো খারাপ কথা বলবো না রোহনকে, তবুও বলবো আর ভয় দেখিও না। রোহন ওর যেটা নিয়ে ভয় পেয়েছে দেখেছো তো, আবার ওর মুখ চোখ পাল্টে গেছিলো। যখনই তুমি বলেছো পা নিয়ে আসছি, পা নিয়ে আসছি, পাটা নিয়ে আসবো, কিন্তু না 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 করতে করতে খাটের ওপর উঠে পড়েছে। কারণ ওই জিনিসটা কিন্তু ওর মাথার মধ্যে। সেই জন্য আজকে আর কোনো বাজে কথা বলবো না, সত্যি করে। সোনামাকে অনেক অনেক ভালোবাসা। আর রোহন, বারবার বলছি, বাচ্চাটাকে একদম সুন্দর ফুলের মতো একটা ছোট্ট মানে ফুটফুটে বাচ্চা, ওকে তুমি সুন্দর করে মানুষ করো। ওর যাতে কোনো কষ্ট না হয়, ও যাতে কোনো ভয় না পায়, সেই দিকটা একটু লক্ষ্য রেখো। মানে ক্রিয়েটেড কোনো ভয়, একটা কিছু দেখে ভয় পেতেই পারে বাচ্চারা, সেটা কোনো বড় কথা নয়, কিন্তু ক্রিয়েট করা যেন না হয় যে ওকে ওইরকম একটা জায়গায় নিয়ে গেলে ও ভয় পাবে, সেই রকম জায়গা না। তারপর ভয় পাওয়ার পর আবার সেইটা দেখিয়ে যেটা ভয় দেখানো হয়েছে ওকে, সেটা তুমি আর তোমরা আর কেউই করো না, কেউই করো না। আর বাচ্চাটাকে একটু পাতলা পাতলা জামা পরাও, যেটা আমি বারবার বলি, সেই সুতির জামা পরাও, যেগুলো পরলে বাচ্চাটা আরামসে থাকতে পারবে। এটাই আমার বলার থাকে তোমাকে বারবার করে, আর কিছু আমি সেরকমভাবে বলতে চাই না। তবে লিসানকে বলবো, খুব সুন্দর ভিডিও হয়েছে, তুমি মাঝে মধ্যে অন্তত রোহন তো আমাদের দেখাবে না, রোহনের জানি না রোহনের কি ব্যাপার, তো ভিডিও করে না। সোনামাকে নিয়ে তো একটা করে ভিডিও প্রতিদিন দিতে পারে বলো না, সেটা ও করবে না। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, দ্বিতীয়বার যেন আর না হয়। এরকম হাসি খুশি সুন্দর করে খেলাধুলা করবে আমাদের সোনামা, ঘুরে ঘুরে বেড়াবে, সবার সাথে বকবক করবে, একটু খাবে, একটু দুষ্টুমি করবে, একটু রাগ করবে, সেগুলোই দেখতে আমাদের ভালো লাগে। আমরা সেগুলোই দেখতে চাই সব সময়ের জন্য। তা এটাই আমি বলবো যে আজকের মতন ভিডিও যেন প্রতিদিন আমরা একটা করে হলেও পাই। আর সোনামার ভিডিও তো অন্য অন্য চ্যানেল থেকে পুরনো ভিডিও আসছে, ফেক রিসান তুমি আমাকে বলেছো যে এগুলো সব ফেক আইডি, তো ফেক আইডি হোক আর যাই হোক, রোহনের পুরো ভিডিওটাকে তুলে নিয়েই তারা কিন্তু পোস্ট করে। আমি কিন্তু কখনো মানে ভিডিও ক্লিপিংও তুলে দিই না, যে একজনের ভিডিও সেটাকে নিয়ে কেন আমি করব, যেটা আমি পারবো আমি সেটা করব, তাই না? তো সেখানে দেখি আমি সোনামার ভিডিও কত যে চ্যানেল থেকে আসে বুঝতেও পারি না, ভাবি হয়তো নতুন ভিডিও, মা গিয়ে দেখি সেই পুরনো ভিডিও।
তো যাই হোক, দেখি সেটাও একবার করে দেখে নিই একটু টুক করে। আর ফ্রি মোশনের কাজগুলো দয়া করে তোমরা একটু শুরু করো। তো এইরকম ভিডিও প্রত্যেক দিন চাই। লিসান, তোমার কাছ থেকেই আমরা ভিডিও আশা করবো, আর কি করবো বলো, রোহন যখন দেবে না। আর ফ্রি মোশনের কাজ যেটা বলছিলাম, ফ্রি মোশনের কাজ, এই কাজগুলো কিন্তু তোমাদের কাছ থেকে আমরা আর সেইভাবে দেখতে পাচ্ছি না। বিশেষ করে রোহনের কাজগুলো আর দেখতে পাচ্ছি না, শাহরুখ, তামিম এদের কাজগুলোও দেখতে পাচ্ছি না। যে তোমরা অসহায় মানুষের সাহায্য করছো, সেই যে কাজগুলো দেখতাম আমরা, সেই কাজ থেকে অনেকটাই পিছিয়ে পড়েছি আমরা, অনেকটাই। তো সেই কাজগুলো দেখতে চাই। লিসানেরটা তাও দুটো একটা দেখছিলাম, কিন্তু রোহনের একেবারেই দেখা যাচ্ছে না। অনেক দিন রোহনের কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, সব মিলিয়ে বলবো যে সোনামার ভিডিও যেন একটা করে আমরা প্রতিদিন পাই। তবে পুরনো ভিডিও না, নতুন নতুন সোনামা যেগুলো নতুন করছে সেই জিনিসগুলো দেখতে চাই। যেমন আজকে এই যে নিজের হাতে খাওয়া, তারপরে এই যে জুতো খোলানোর সময় খুলে দেওয়ার পরে বলছে হ্যাঁ হ্যাঁ করে যে বলছে, এইগুলো, এই যে ওর যে দুষ্টু দুষ্টু কথাগুলো, ওর মিষ্টি হাসিটা, এইগুলো দেখতে আমাদের কিন্তু ভীষণ ভীষণ আগ্রহ। আর প্রতিদিন আমরা হাঁ করে বসে থাকি, আজকে কি ভিডিও আসবে, আজকে কি ভিডিও আসবে। যখন আসে না তখন সত্যি মনটা খারাপ হয়ে যায়। তো লিসানকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা ভিডিও দেওয়ার জন্য। আর লিসানের ভিডিও আমার এমনিতেও ভালো লাগে, বেশ মার্জিত সুন্দর ভিডিও, সবার ভিডিওই ভালো লাগে। তো সেখানে বলবো ফ্রি মোশনের ভিডিওগুলো আমরা দেখতে চাই, তোমাদের এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ভিডিওগুলো তামিম, শাহরুখ এদের কাছ থেকেও সেভাবে পাচ্ছি না, রোহনের কাছ থেকেও পাচ্ছি না। তোমাদের এই ভিডিওগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনুপ্রেরণা জাগায়। তোমাদের এই ভিডিওগুলো দেখেই কিন্তু আরও অনেক ছেলে তোমাদের কাছে এসেছে, নতুন নতুন, রাজ, অজয়, তারপর আরও অনেকে। তো সেরকমভাবে অজয়, রাজ, ওদের পাশেও তোমরা একটু দাঁড়াও, কারণ ওরাও নতুন ছেলে, তো ওদের পাশেও তোমরা একটু দাঁড়াও, তোমাদের কাজের সাথে ওদেরকেও একটু করে ইনভলভ করো, ভালো লাগবে দেখতে। সবাই মিলেমিশে কাজ করলে না সেই কাজটা একটা বেশ সুন্দর রেজাল্ট হয়, তো সেটা আমরা দেখতে চাই। আজকে কিন্তু কোনো খারাপ কথা বলিনি, বলবে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেই আমি সব সময় খারাপ বলি, তা নয়। আমি সব সময় চাই তোমাদের যেন ভালো হয়, বাচ্চাগুলো যেন ভালো থাকে, সেই জন্য বলি এটা করো না, ওটা করো না, এটা করলে কেন, এটা করলে ওর এটা হবে, ওটা করলে ওর এটা হবে। কেউ কিন্তু রাগ করবে না, মনে কোনো দুঃখ লাগবে না। যদি কোনো রকম কোনো কিছু মনে হয় আমাকে সরাসরি বলবে। কালকে যেমন শাহরুখ কমেন্ট করেছে, আমার ভালো লেগেছে, সেরকম লিসান ভিডিওতে কমেন্ট করে, আমার ভালো লাগে। রোহন মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে করে না, এমজিও তাই। তো তোমাদের ভিডিও প্রত্যেক দিন যার যা ভিডিও আসে সবই দেখি, সবাইকে নিয়ে অবশ্য ভিডিও করা হয়ে ওঠে না, তো খুব ভালো লেগেছে আজকে ভিডিও। বেশি বড় আজকে আর ভিডিও করব না, কারণ ভালো কিছু না বেশি বড় করে বলা যায় না, খারাপটাকে অনেকটা বড় করা যায়, কিন্তু ভালো কিছু ছোটতেই ভালো, বেশি অল্পতেই ভালো লাগে। তো সেই জন্য বলবো, সোনামাকে দেখে আজকে মনটা খুব খুব আনন্দ হয়েছে। এরকম ভিডিও দিনে একটা করে আসলেও আমাদের মনটা ভালো হয়ে যাবে। প্রত্যেকে যারা সোনামাকে ভালোবাসি, আমরা রোহনকে তো ভালোবাসি, সেই ভালোবাসাগুলো বন্ধ করে দিও না, বন্ধ করে দিও না, এমন কিছু করে দিও না যাতে আমরা সবাই রেগে যাই। না, খবরদার এই কাজগুলো করো না। রোহন নিজে না দিতে পারো, লিসান থেকে, তারপরে আমাদের মতিন আছে, এই যে তোমার যে গ্রুপটা থাকে তাদের থেকে যেন আমরা প্রতিদিন একটা করে হলেও ভিডিও পাই। তো চলো এটুকুনি বলবো, বেশি বললে অনেক বলা হয়ে যাবে। না, আজকে আর ভালো কথা ছাড়া খারাপ কিছু বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যার যেটা মনের কথা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো টাটা।